রাস্তার মাঝখানে তো বাইকটা বন্ধ হয়ে গেছে, তুই একটু আসতে পারবি?
কয়টা বাজে এখন? একটা রিক্সা খুঁজে গ্যারেজে নিয়ে যা।
রিক্সাও তো না, এত রাতে রিক্সা কই পাবো?
আমি এখন আসতে পারবো না রে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
দেখতে আবার চালাই লাগে টালটি বালতি না। কত মজনু দেখলাম, কত প্রেম প্রীতি কিসসা কাহিনী, শরীর না থাকলে কুত্তায়ও চাইতো না।
তুমি যাই কও, রান্না হইলে আমার ভালোই লাগে, মানে চলে, খারাপ না।
এই দুনিয়ায় কোনো ভালো মানুষ নাই রে। আজকে আমার লাগে হইতে চাইতেছে, কালকে আবার তোরে চাইবো। পুরুষ মানুষ হলে গিয়ে বা প্রত্যেকদিন ভালো লাগে না।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে কি একটা এক্সট্রা প্লাগ হবে?
নাই, লাগ নাই।
বাইকটা বন্ধ হয়ে গেছে তো, আশেপাশে কোনো গ্যারেজ ট্যারেজ খোলা পাবো?
কাজ করেন, আপনি ওইখানে যা দাঁড়ান, রিক্সা এলে বাইকটা রিক্সায় উঠে দলিপাড়ার মোড়ে একটা গ্যারেজ খোলা পাবেন। এত রাতে মনে হয় গ্যারেজ ট্যারেজ পাইবেন না।
আচ্ছা thank you.
গেলাম।
যাও।
আমার কথাটা একটু বোঝেন ভাই।
বললাম তো ভাই আমি যাব না,
আমি বিপদে না পড়লে ভাই আপনাকে আমি বলতাম, বলেন।
যাব না, তারপর আবার রক্ত সব।
ভাই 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 ভাই,
আমার কাস্টমার, আমার কাছে যা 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 যা।
Thank you.
তাকে ভালো না, যান বাসে যান।
আমি চলে গেলে আপনি এখানে একা একা দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ দাঁড়ায় থাকুন তো।
ঝামেলা হলে?